আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো যে রিচার্জেবল ফ্যানের ব্যাটারি যে মেশিনের মাধ্যমে চার্জ করা হয় সে মেশিনে মেশিনটির ব্যবহার এবং কীভাবে চার্জ করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখার জন্য আপনারা সাথেই থাকুন। দেখতে এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ব্যাটারি চার্জ করার মেশিন। এখানে যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাটারি আছে, বারো ভোল্টের ব্যাটারি। এগুলো আমরা এখন চার্জে বসাচ্ছি। দেখেন এখানে আমাকে কাজে হেল্প করতেছে আমার সহকর্মী সবুজ ভাই। দেখেন পাওয়ার পাওয়ার সুইচটা প্রথমত অন করা হলো। তারপর এখানে দেখেন এটা ভেরিয়েবল সুইচ আছে, যেটা ঘুরিয়ে ভোল্টেজ নির্ধারণ করা হচ্ছে যে ঠিক কত ভোল্টে ব্যাটারিগুলো চার্জ করা হবে। দেখতে পাচ্ছেন মানে ভোল্টেজ চেঞ্জ করা হচ্ছে। এখানে আরেকটি ব্যাটারি চার্জে বসানো হচ্ছে, পজিটিভ টার্মিনাল আর নেগেটিভ টার্মিনাল। দেখেন এই পাশে যেটা আছে সেই সুইচটা অন করা হলো, পাওয়ার সুইচ। এখন ভেরিয়েবল সুইচ যেটা আছে সেটাকে ঘুরিয়ে ভোল্টেজ অ্যাডজাস্ট করা হচ্ছে। গাইস দেখেন আমরা অলরেডি এখানে দুই চার ছয় ছয়টা ব্যাটারি অলরেডি আমরা এখানে চার্জে বসিয়ে দিয়েছি। এখানে আমাদের আরেকটা মেশিন আছে, ব্যাটারি চার্জ করার মেশিন। এরকম টার্মিনালগুলো থাকে, দেখেন পজিটিভ নেগেটিভ টার্মিনাল থাকে। ব্যাটারি দুই মাথায় যে দুটি টার্মিনাল থাকে পজিটিভ এবং নেগেটিভ, সেখানে লালটা হচ্ছে পজিটিভ টার্মিনাল এবং কালোটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। দেখেন আমরা কিন্তু অলরেডি চার্জে বসিয়ে দিয়েছি অনেকগুলো ব্যাটারি। চার্জিং মেশিনটা চায়না থেকে ইম্পোর্ট করা।
এটার নাম হচ্ছে ডিক্যাং, মডেল হচ্ছে এস এফ হান্ড্রেড সিক্স। আমরা এখানে আরেকটি মেশিন দেখেন সেট আপ করতেছি। এখানে দেখেন, এরপরে এটা হচ্ছে এসি কর্ড, এসি কর্ডের মাধ্যমে ব্যাটারিকে পাওয়ার সংযোগ দেওয়া হচ্ছে। দেখেন পাওয়ার। গাইস, আমরা অলরেডি এখানে টোটাল বারোটা ব্যাটারি চার্জে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন টোটাল বারোটা ব্যাটারি চার্জে বসানো হয়ে গেছে। তো এভাবেই মূলত রিচার্জেবল ফ্যানের বারো ভোল্টের যে ব্যাটারিগুলো চার্জে বসানো হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই এরকম টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।